হেফাজত ইসলামের পাঁচ মে কি ঘটেছিল আসলে সেদিন কি হয়েছিল যে রাতের বেলা আসলে তাদের নিরস রঘুমন্ত মানুষদের উপরে হত্যাকাণ্ড চালাতে হবে যতটুকু একেবারে আমরা তো ঘড়ির কাটায় ঠিক টাইমটা করিনি নেই মানে স্মরণে রাখিনি বা ওই সময় আমরা এটার ওই পরিস্থিতি পরিবেশ ছিল না ঘড়ি দেখার মতো তবে আমি স্পটেই ছিলাম একেবারে সাপলা চত্বরের খুব একশো গজের ভিতরে আমি সেখানে অবস্থান করছিলাম তো আমরা লক্ষ্য করলাম আনুমানিক ঠিক ফজরের সময়ের ঘন্টা দেড় ঘন্টা আগে হবে এবং ওই সময়টায় খুব সময় রাত তিনটা তিনটার দিকে হবে যে একেবারে আমি নটর ডেম কলেজের এই পাশটায় ছিলাম অপর পাশটা আমি আমার নিজের চোখে দেখার সুযোগ হয়নি আমি নটর ডেম কলেজের পাশা এই কাছাকাছি ছিলাম সাপলা চত্বর থেকে এই একশো গজ দূরের মধ্যেই মানে শাপলা চত্বরের কাছাকাছি ওখানে একটা পেট্রোল পাম্প আছে সেই পেট্রোল পাম্পের ওই জায়গাটায় আমি ছিলাম তো আমি দেখলাম যে ওখান থেকে ডেম কলেজের ওই পাশ থেকে পুলিশ সাজোয়া যান নিয়ে কয়েক স্তরে পুলিশ র্যাব কয়েক স্তরে তারা ওখান থেকে অর্টন করে আসছে এবং কাছাকাছি এসে তারা খুব একেবারে মানুষকে লক্ষ্য করে তারা ফায়ার করছে টিআর সেলের ফায়ার মানুষের বুকে মানুষের মাথাকে লক্ষ্য করে যেখানে মানুষের জটলা সেই জায়গাটায় মানুষ যখন ঘুমন্ত মানুষগুলো হঠাৎ দিকবিদিক শূন্য হয়ে ঘুম থেকে উঠে তারা কেউ পেট্রোল পাম্পের দিকে গেলো ওদিকে ডানে বামে অনেক জায়গায় গিয়ে রাস্তা বন্ধ হয়ে গেছে কাছে সেখানে মানুষের একটা জটলা হয়ে গেছে ঠিক সেই জটলার মধ্যে খুব কাছ থেকে এই সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ গজ দূর থেকে পুলিশ সেখানে তাক করে তাদেরকে ফায়ার করলো সেটা হয়তো গুলির ফায়ারও হবে বন্দুকের ফায়ার অথবা টিআর সেল ডাইরেক্ট তাদেরকে এত কাছ থেকে যদি বন্ধুকে টিআর সেল জায়গায় গিয়ে একজন মানুষের মাথায় পড়ে বুকে পড়ে সে মানুষটা বাঁচার বেঁচে থাকার কথা না এই জন্য অনেক রক্তপাত হয়েছে তো এইভাবে প্রায় আধা ঘণ্টাখানেক তারা অব্যাহতভাবে এই গোলাগুলি চালালো আর বিকট আওয়াজে শব্দ মানুষ দিক বিদিক শূন্য হয়ে চলে যাচ্ছিলো তো যখন আমি একটা আড়ালে ছিলাম তো যার কারণে আমার ওই জায়গাটায় সরাসরি কোনো গুলি আসেনি তবে এই যে গ্যাস দম বন্ধ এই অপারেশন বন্ধ হয়ে গেল তখন অবশ্য তারা একটা অবকাশ দিয়েছে যারা বিভিন্ন এইসব জায়গায় সেফ জায়গায় কিছুটা নিরাপদ জায়গায় থাকার সুযোগ পেয়েছে তাদেরকে এলাকা ত্যাগ করার একটা সুযোগ দিয়েছে সেই সুযোগে তখন আমি সহ আরও অনেক মানুষ আমাদের তখন আমরা কমলাপুরের ওই পাশ দিয়ে আমরা তখন বের হয়ে আসার সুযোগ পেলাম এবং তখনও অনেক মানুষ আহত বিক্ষত রক্তাক্ত অবস্থায় রাস্তার উপরে করে থাকতে দেখেছে প্রধানমন্ত্রী আমি বলার ভাষা নেই যে শহীদের রক্তের সঙ্গে এর চেয়ে নির্মম উপহাস কার্য হতে পারে সারা পৃথিবী দেখেছে প্রত্যক্ষ অসংখ্য অগণিত দৃষ্টান্ত রয়েছে এবং প্রমাণ রয়েছে এমন একটি জলযন্ত্র প্রামাণ্য বিষয়কে একজন দেশে এসে রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী ক্ষমতার অধিকারী প্রধানমন্ত্রী হয়ে সংসদের মতো জায়গায় দাঁড়িয়ে এমন মিথ্যাচার করতে পারে এটা আসলে জাতির সঙ্গে এর চেয়ে নির্মম করিয়াশার কিছুই হতে পারে